দমদম loksabha কেন্দ্রের সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীকে কটাক্ষ করে মন্তব্য দমদম loksabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়। বরানগরে দীর্ঘ কয়েকশো বছর ধরে ধুমধাম আকারে শীতলা পুজো আয়োজিত হয়ে থাকে। সেখানে এসে পুজো দিলেন দমদম loksabha কেন্দ্রের তৃণমূল মনোনীত প্রার্থী সৌগত রায়। সাথে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী সুজন চক্রবর্তীকে কটাক্ষ করে উনি বলেন, উনি জানেন না পানিহাটিতে আগে প্রাইভেট জল প্রকল্প ছিল না। আমি মন্ত্রী হয়ে আড়াইশো কোটি টাকা জল প্রকল্প চালু করি। তারপরেই পানিহাটি পৌরসভা রাজ্য সরকারের মাধ্যমে আরো সুবিধে দেড়শো কোটি টাকার প্রকল্পের সুবিধে পেল। গ্রীষ্মের সময় বন্যার জল নেমে যায়, এই জন্য একটু জলের সমস্যা হচ্ছে পানিহাটিবাসীদের। কিন্তু কিছু না জেনে সুজন চক্রবর্তী যাদবপুরে হেরে যাওয়া প্রার্থীর এমন মন্তব্য করা উচিত নয়। জওহরলাল নেহেরু মিশনে আড়াইশো কোটি টাকার জল প্রকল্প দিয়েছি, সুজন গিয়ে দেখে আসুক। কখনো নাম উচ্চারণ না করে তির্যক মন্তব্য করছেন প্রার্থী সৌগত রায়। আবার কখনো সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীকে কটাক্ষ করে নাম তুলে বিস্ফোরক প্রতিক্রিয়া দিচ্ছেন তিনি। গতবার লোকসভায় সিপিএম একটাও আসন পায়নি, সেলিমও হেরেছিল। এখন লোকসভায় এসে সুজন বড় বড় কথা বলবেন, একের পর এক বিস্ফোরক মন্তব্য সৌগত রায়ের।
দমদম কেন্দ্রের সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী অভিযোগ জানিয়েছে এলাকায় ঘুরে ঘুরে যে পানিহাটির অধিকাংশ ওয়ার্ডে মানুষজন জল পাচ্ছে না। কি বলবেন আপনার দীর্ঘ পনেরো বছরের সংসদ?
সুজন চক্রবর্তী পানিহাটি নিয়ে না বললেই পারে। উনি তো এর আগে যাদবপুর থেকে আটত্রিশ হাজার ভোটে হেরে প্যারাশুট করে দমদমে এসছে। উনি জানেন না যে পানিহাটিতে আগে পাইপের জল প্রকল্প ছিল না। আমি মন্ত্রী হয়ে আড়াইশো কোটি টাকার জল প্রকল্প চালু করি। তারপরে পানিহাটি পৌরসভা রাজ্য সরকারের মাধ্যমে আরও দেড়শো কোটি টাকার প্রকল্প করেছে। জল প্রকল্প আছে, কিন্তু এই গ্রীষ্মের সময় গঙ্গার স্তর নেমে যায়, সেই জন্যে মানুষের জলের একটু কষ্ট হচ্ছে। আমরা সেই জন্যে দুঃখিত। আমরা এটাকে ঠিক করার জন্যে আমাদের পৌরসভা প্রাণপণ চেষ্টা করছে। কিছু না জেনে সুজন চক্রবর্তী যাদবপুরের হেরে যাওয়া প্রার্থীর এত মন্তব্য করা উচিত।
দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ দু দুবার loksabha নির্বাচনের প্রাককালে আপনি পানিহাটি মানুষকে পরিশ্রুত পানীয় জল খাওয়াবেন কথা দিয়েছিলেন।
একই তো কথা, আমি তো বললাম যে জল আমি দিয়েছি, কেউ দেয়নি কোনোদিন। জওহরলাল নেহেরু মিশনে আড়াইশো কোটি টাকার জল প্রকল্প দিয়েছি। সবাই সুজন গিয়ে দেখে আসুন না, গঙ্গার পাশে জল তোলা জেটি আছে, আর গডরেজ প্রকৃতির পিছনে জল সরবরাহ করার প্ল্যান্ট আছে। কে বলছে সৌগত রায় কিছু করে?
পানিহাটির সমস্ত নীলগঞ্জ রোড সহ সমস্ত রাস্তাগুলো বেহাল অবস্থা, পাইপলাইন খুঁড়ে খুঁড়ে অবস্থা খুবই খারাপ। কোনো রকম অ্যাম্বুলেন্সে রোগীরা যাতায়াত করতে গেলে অর্ধেক।
পাইপলাইন তো খুঁড়তে হয় মানুষেরই স্বার্থে, যাতে মানুষের কাছে জল পৌঁছায়। ওগুলো দ্রুত মেরামত করার ব্যবস্থা নেওয়া হচ্ছে।
বিভিন্ন প্রকল্পের টাকা পানিহাটি
আর এটা মনে রাখতে হবে, পৌরসভার নির্বাচন নয়, এটা লোকসভার নির্বাচন। গতবার লোকসভায় সিপিএম বাংলা থেকে একটাও আসন পায়নি, ওদের সেলিমও হেরে গিয়েছে। এখন লোকসভায় এসে সুজনবাবু এইসব বড় বড় কথা বলবেন।
বিগত দু তিনটে বোর্ডের টাকা পানিহাটি পৌরসভায় অনেকগুলো টাকা রিটার্ন হয়েছে কাজ না করার জন্য। কি বলবেন আপনি?
বাজে কথা, বাজে কথা। কিছু কিছু টাকা ফেরত হয়, তার কারণ ম্যাচিং গ্রান্ট পৌরসভা দিতে পারে না। কিন্তু কোনো দিকে পানিহাটির পৌর পরিষেবা কোথাও খারাপ নয়,
জঞ্জাল প্রকল্প নিয়ে উনি কটাক্ষ করেছেন, পানিহাটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে লাস্ট দশ বছর ধরে পানি।
একেবারে বাজে কথা।
Bureau report, channel twenty four by seven.